তিনটি ক্লাসের ছাত্র সংখ্যার অনুপাত two is to three is to five. যদি প্রতি ক্লাসে কুড়ি জন ছাত্র বৃদ্ধি পায় তবে নতুন ছাত্র সংখ্যার অনুপাত হয় four is to five is to seven. প্রাথমিক মোট ছাত্র সংখ্যা কত ছিল? প্রাথমিক আমাদের কত আছে? Two is to three is to five দেওয়া আছে, ঠিক আছে। পরে আমাদের কত হয়ে যাচ্ছে? Four is to five is to seven, ঠিক আছে। আমরা যদি এইখানে দেখি যে টোটাল আমাদের কত হচ্ছে, যে এইখানে আমাদের বৃদ্ধি কত হচ্ছে, এইটা আমার প্লাস টু, তিন থেকে পাঁচ প্লাস টু, পাঁচ থেকে সাত প্লাস টু, তাহলে টু ইউনিট সমান আমরা কত ধরতে পারি? কুড়ি জন, এক ইউনিট সমান দশ, ঠিক আছে। তাহলে এইখানে যেটা আমাদের আছে টোটাল দুই তিন পাঁচ সমান কত হয়ে যাচ্ছে টোটাল দশ ইউনিট। প্রাথমিক ছাত্র বলেছে, তার সাথে আমরা যে দশ ইউনিট পেয়েছি এক ইউনিট সমান, তাহলে দশ ইউনিট সমান গুণ করে দিই, তাহলে টোটাল কতজন পাচ্ছি? একশো জন পাচ্ছি। Option C right answer.